FIFA বিশ্বকাপ বাছাই পর্বের আগামী ম্যাচে উরুগুয়ের বিপক্ষে কেমন হতে চলেছে আর্জেন্টিনার শক্তিশালী একাদশ? দর্শক, লিওনেল মেসি, পাওলো দিবালা, জুলিয়ান আলভারেজদের নিয়ে কেমন হতে চলেছে উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনার একাদশ, বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, 2026 বিশ্বকাপ বাছাই পর্বের আগামী ম্যাচগুলো ঘনিয়ে আসছে। ক্লাব ফুটবলের বিরতিতে অর্থাৎ ফিফার উইন্ডোতে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আগামী ফিফার উইন্ডোতে মোট দুটি ম্যাচ খেলবে প্রত্যেক দল, যেখানে আর্জেন্টিনার প্রথম প্রতিপক্ষ হল ল্যাটিন আমেরিকাতে বর্তমানে চমক দেখানো উরুগুয়ে, যারা কিনা কিছুদিন আগেই পরাজিত করেছে আর্জেন্টিনাকে এবং ব্রাজিলকেও। সেই উরুগুয়েকে পরাজিত করতে এবার কেমন হতে চলেছে আর্জেন্টিনার শক্তিশালী একাদশ, চলুন দেখে নেওয়া যাক কেমন হতে চলেছে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ। দর্শক, গোলকিপার হিসেবে বরাবরের মতোই এমিলিয়ানো মার্টিনেজকে আমরা দেখতে পাবো। দুই ম্যাচের নিষেধাজ্ঞা কাটিয়ে আগামী ম্যাচগুলোতে দলে ফিরবেন এমিলিয়ানো মার্টিনেজ, অর্থাৎ উরুগুয়ের বিপক্ষে এমি মার্টিনেজকে ইনজুরিজনিত কোনো সমস্যা না হলে তাকে দেখা যাবে গোলবারের নিচে। ডিফেন্স লাইনে যে চারজনকে দেখা যাবে তারা হলেন Nicolas Tagliafico, Nicolas Otamendi, Lisandro Martinez এবং নাহুয়েল মলিনা। দর্শক, বর্তমানে টটেনহামের হয়ে ইনজুরিতে আছেন আর্জেন্টিনার ডিফেন্সের প্রাণবোমরা ক্রিস্টিয়ান রোমেরো, যে কারণে তাকে হয়তোবা দেখা যাবে না উরুগুয়ের বিপক্ষে। তবে উরুগুয়ের বিপক্ষে ম্যাচটি আসতে আসতে সুস্থ হয়ে যেতে পারেন রোমেরো। সুস্থ হলে তাকে দেখা যাবে অবশ্যই আর্জেন্টিনার শুরুর একাদশে। এবং মিডফিল্ডার হিসেবে যে তিনজনকে দেখা যাবে তারা হলেন এনজো ফার্নান্দেজ, রদ্রিগো দি পল এবং অ্যালেক্সিস ম্যাকালিস্টার। তবে এনজো ফার্নান্দেজের বদলে লিয়ান্দ্রো প্যারাদেসকেও খেলাতে পারেন কোচ লিওনেল স্কালোনি, যেটা সম্পূর্ণ লিওনেল স্কালোনির উপরে নির্ভর করছে। দর্শক, অন্যদিকে ফরওয়ার্ড লাইনে মুখস্থ আর্জেন্টিনার ফ্রন্ট লাইন হলেন লিওনেল মেসি, জুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ। এই তিনজনকে দেখা যাবে ফরওয়ার্ড লাইনে। এই তিনজন একসাথে গেলে প্রতিপক্ষ ডিফেন্স ভাঙতে যথেষ্ট। দর্শক, বলিভিয়ার বিপক্ষে মেসি, আলভারেজ, মার্টিনেজের জাদুতেই গত ম্যাচগুলোতে বলিভিয়াকে 6-0-তে রীতিমতো বিধ্বস্ত করেছিল আলবিসেলেস্তারা। ফরওয়ার্ড লাইনে দলের বদলি খেলোয়াড় হিসেবে দেখা যেতে পারে গোল্ডেন বয় পাওলো দিবালাকে। যদিও গত ম্যাচগুলোতে পাওলো দিবালাকে দলের সুযোগ দেননি লিওনেল স্কালোনি, তবে সাম্প্রতিক পারফরমেন্স অনুযায়ী ধারণা করা হচ্ছে পাওলো দিবালাকে দলে ডাকবেন স্কালোনি। সেক্ষেত্রে দলের বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামবেন তিনি। দর্শক, গত আন্তর্জাতিক বিরতিতে আর্জেন্টিনা মাঠে নেমেছিল বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে প্যারাগুয়ে এবং পেরুর বিপক্ষে, যেখানে প্যারাগুয়েকে 2-1 গোলে এবং পেরুকে 1-0 গোলে পরাজিত করেছিল আলবিসেলেস্তারা। এবার সামনের প্রতিপক্ষ হতে চলেছে খুবই ভয়ঙ্কর। সামনে আর্জেন্টিনা মুখোমুখি উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে। দর্শক, 20শে মার্চ উরুগুয়ের বিপক্ষে এবং 25শে মার্চ ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। দর্শক, এই একাদশ নিয়ে কি আর্জেন্টিনা জিততে পারবে? কে জিতবে বলে আপনার কাছে মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।